আয় নিমকি আয়, দাঁড়াও দাঁড়াও, যাবে না যাবে না, দাঁড়াও, ওখানে জানলা খুলবো আমি, দাঁড়াও দাঁড়াও বলেছি, দাঁড়িয়ে রয়েছে, দাঁড়াও, যাবে না কিন্তু, আমি উপরে না উঠলে তুমি উঠবে না, দাঁড়াও। Good morning everyone, welcome back to the channel, to my new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল থেকে যা যা কাজ করার করে নিয়েছি, স্নান করে নিয়েছি, আগে পুজো দেবো, তারপরে নিচে গিয়ে রান্না করবো। তো আমার সাথে নিমকিও চলে এসেছে, দেখতে পেলে দেখো বসে থাকতে বলেছি, বসে রয়েছে, ক্ষমতা নেই ওঠার ওপরে, এতটাই ভালোবাসে, এতটাই আমার বাধ্য। তো হচ্ছে ফাদার্স ডে, পিতৃ দিবস। তো এই পিতৃ দিবসে সকল বাবাকে জানাই আমার তরফ থেকে প্রণাম এবং শ্রদ্ধা। সকল বাবা ভালো থাকুক, এটাই কামনা করি। তো এখন আমি উপরে যাই, গিয়ে পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, সারাদিন ধরে কী হয় না হয় সবটাই শেয়ার করবো, স্কিপ করবে না, ভালো লাগবে আশা করি। আর এই দেখো নিমকি বসে আছে, এবার বলবো যা, এবার যাবে। দেখো নিমকি চলো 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 চলো, ওই দেখো ওই দেখো লাফ মেরে উঠে গেল। দাঁড়াও ওখানে দাঁড়াও ওখানে দাঁড়াও। তো এই হচ্ছে ব্যাপার। দাঁড়াও দরজা খুলে দিচ্ছি, দাঁড়াও, এই জানলাটা একটু খুলে দিই। চলো, ও ছাদে যাবে, ও একটু ছাদে যেতে একটু বেশি ভালোবাসে। পায়ে গরম লাগছে না নিঙ্কু? পা দুটো পুড়ে যাচ্ছে তো নিঙ্কু, পা পুড়ে যাবে রোদ্দুরে, চলে আসো। আজকে গাছে সেরকম ফুল ফোটেনি, দুটো একটা জবা ফুল ফুটেছে মাত্র। ওই দেখো, আর এইদিকে আজকে জবা ফুল ফোটেনি। ও আজকে এইদিকেও সেরকম ফুল একটা ফোটেনি, নেই সেরকম ফুল, খুব একটা ফুল টুল। হয়ে গেছে, দাঁড়াও যাবে না। এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করতে হবে, মুছতে হবে, ঠাকুরের বাসন ধুতে হবে। যাবে না, দাঁড়াও ওখানে দাঁড়াও, দাঁড়িয়ে আছে। বললাম না খুব কথা শোনে, ভীষণ কথা শোনে, যাবে না। এই যে এই ঘরে, এই ঘরে আসো। এই ঘরটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর সামান্য একটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে ওই দেয়ালটা প্রিন্ট করা বাকি আছে শুধু। তো জানলাগুলো একটু খুলে দিই।
এই ঘরটা নতুন হয়েছে তো ওর কাছে একটুখানি মানে অজানা অচেনা জায়গা, এই হচ্ছে ব্যাপার। এখন একটু রং সামান্য বাকি আছে, মানে প্রিন্টটা বাকি আছে, সেই জন্য এখনো পর্যন্ত এই কাঠের এইটা এখনো দেওয়া হয়নি মিস্ত্রিদের। ওটা হয়ে গেলে ওটা নিয়ে যাবে। আর এই যে হয়ে গেছে মোটামুটি ঘর কমপ্লিট। এই দেয়ালটা একটু প্রিন্ট হবে, তো সেই জন্য আপাতত এইভাবে রাখা হয়েছে। এগুলো আমার বিয়ের আলমারি, বিয়ের শোকেস, তো এগুলো এখন থেকে এখানেই থাকবে। যবে পারবো তবে একটুখানি এই আলমারির শোকেসটাকে পালিশ করে নেবো। 20 বছরকার আগেকার জিনিস, তাও এখন মোটামুটি ভালোই আছে। যেহেতু সিপি কাঠের তৈরি, সেই জন্য ভালো রয়েছে। নর্মাল কাঠ হলে পরে একদম এতদিন মনে হয় নষ্ট হয়েই যেত। এই হচ্ছে ব্যাপার। এই দেখো কুমড়ো গাছ, কি সুন্দর ছোট্ট কুমড়ো গাছ, দেখেছো কি সুন্দর কুমড়ো গাছে কি সুন্দর হয়েছে। আর ফুলও হয়েছে, ফুলও হয়েছে অনেকগুলো, 4-5টার মতন ফুল হয়েছে এই গাছে। আজকে আবার গঙ্গা পুজো, ভুল বললাম, আজকে হচ্ছে গঙ্গা পুজো। আজকে সবাই গঙ্গায় স্নান করতে যাচ্ছে। আমারও যাওয়ার কথা ছিল, ওই আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের বাড়িতে মামুনি এসেছিলো, তো মামুনি যাওয়ার জন্য বলেছিল, তো যাওয়ার কথা ছিল, কিন্তু প্রিন্সের পাপা যেহেতু যাবে না, সেই জন্য আমি ছেলেকে নিয়ে একা একা গঙ্গায় স্নান করতে যাওয়া ওটা আমি অত রিস্ক নিলাম না। কেননা ছেলে নিয়ে ছেলে গেলে পরে ওই বলবে আমি স্নান করবো, ঝাঁপাবে, একটু এগিয়ে যাই, এইসব বলবে, ওইসব আর আমি চিল্লাতে থাকবো, ও দরকার নেই ঝামেলা পাকানোর, ঝামেলা ভালো লাগে না। ওই জন্য আমি গেলাম না সাহস করে ছেলেকে নিয়ে। আর তারপরে দিদাও বাড়িতে রয়েছে, দিদাও যাবে না, তো যাবো আসবো, তাও 2-3 ঘন্টার গল্প, তো আর গেলাম না, ওই জন্য ঝামেলা করলাম না। গঙ্গাজল ফুরিয়ে গেছে, গঙ্গাজল আনতে হবে, তাও গেলাম না। বিকালবেলায় বাবুন গিয়ে গঙ্গাজলটা নিয়ে আসবে, আমাদের ওই পাড়ায় রেলের ওপারেই বিক্রি হয় গঙ্গাজল, ওখান থেকে গঙ্গাজলটা নিয়ে চলে আসবে, ঝামেলা মিটে যাবে। এই হচ্ছে কথা। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার নিচে গিয়ে কথা হচ্ছে। রান্নাঘরে চলে এসেছি পুজো দিয়ে অনেকক্ষণ আগেই, তো এখন হয়ে গেছে রান্না। এদিকে দেখো ভাত হয়েছে, আর এদিকে দেখো মাংসটা জল দিয়ে দিয়েছি, শুধু ফুটলেই নামিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। আজকে শুধু মাংস আর ভাতই রান্না করেছি, আর কিছু করবো না, কারণ অনেকটা বেলা হয়েছে, গরম লাগছে, এই গরমের মধ্যে আগুনের কাছে দাঁড়ানো যাচ্ছে না। আর দিদা হচ্ছে দুধ দিয়ে আম দিয়ে ভাত দিয়ে খাবে বললো, সেই জন্য আর কোনো সবজিটা আজকে আর কিছু করবো না, ডাল বা সবজি কিছু করবো না।
তো আজকে শুধু মাংস আর ভাতই আজকে আমাদের খাওয়া হবে দুপুরের লাঞ্চে। তো আর রাতে দেখবো যে অন্য কিছু করা যায় কিনা, কোনো আইটেম যদি পারি তো রাতে একটা অন্য কোনো আইটেম করব। মাংস যা আছে মোটামুটি এবেলা হয়ে বাঁচলেও বাঁচতে পারে অথবা নাও বাঁচতে পারে, জানি না কে কীরকম খাবে। তো এই হচ্ছে কথা, রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের ব্যাক ক্যামেরায় একবার মাংসটা কীরকম দেখতে হয়েছে সেটা দেখাই। ঘড়ির কাঁটা বলছে 10টা 20। তো এখন হচ্ছে সবে গানটা বন্ধ হলো। তোমাদেরকে সকালবেলায় বলেছিলাম যে আমাদের পাড়া ওই পাশে মানে পূর্ব পাড়ে হচ্ছে কিছু গান টান আবৃত্তি ফাবৃত্তি এরকম একটা প্রোগ্রাম চলছে, আনুষ্ঠানিক একটা প্রোগ্রাম চলছে। তো হচ্ছে সেই প্রোগ্রামের জন্য সেই সকাল থেকে তো গান বাজছেই, আর তাছাড়া এই বিকেল 4টে 4:30 থেকে একদম ভালোভাবে গান জোরে মাইক দেওয়া শুরু করে দিয়েছে। যার জন্য আমি সেই দুপুরের পরে আর তোমাদের সাথে কথা বলতেই পারিনি। তো গান আসছে বুঝতে পারছো, তো সেটা তো শোনানো যাবে না, তো সেই কারণে ফোনটা অন করতে পারিনি। তো ওই ফোন মানে ক্যামেরা, যাই হোক ক্যামেরা অন করতে পারিনি, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতেও পারিনি। তো এখন সবে গান বাজনাগুলো বন্ধ হলো, আওয়াজটা বন্ধ হলো মাইকটা, তো সেই জন্য এখন ক্যামেরাটা অন করলাম। তো সন্ধ্যেবেলা চা টা সব কিছু তো খাওয়া হয়ে গেছে, আর টিফিন টিফিন সব কিছু হয়ে গেছে। তো এখন হচ্ছে রাতের খাবারের জন্য সকালবেলা অল্প একটু চিকেন করেছিলাম, আর এখন যেটা করেছি সেটা হচ্ছে তোমাদেরকে দেখাই। আজকে বেশ ভালো হাওয়া দিচ্ছে, চিকেন চাপ করছি একটু, দাঁড়াও, এই সবই বসালাম, ফুটছে। তো সেদ্ধ হয়ে গেলে পরেই নামিয়ে ফেলবো। উফ, এত গরম, কি বলবো, যা গরম পড়েছে না, তাও আজকে হাওয়া দিচ্ছে বলে মানে বাঁচোয়া, সত্যি কথা আজকে ভালো হাওয়া দিচ্ছে। তো ঘরে আবার টক দই ছিল না, তো আবার ছেলেকে বললাম যে একটুখানি টক দই এনে দে, তা ও আবার এনে দিয়ে আবার গেল ওই প্রোগ্রামে। তো সেই 5:30 থেকে ছেলে ওইখানে রয়েছে, ওখানে রয়েছে, এখনও পর্যন্ত বাড়ি আসেনি। তো যেহেতু ক্লাবের অনুষ্ঠান, ক্লাবের প্রোগ্রাম, তো সেই জন্য হচ্ছে বাবাও রয়েছে ওখানে, তো ও ওর বাবা একসাথেই বাড়ি আসবে, চলে আসবে আধা ঘন্টার মধ্যে চলে আসবে। যেহেতু প্রোগ্রাম হচ্ছে সেই জন্য একটু দেরি হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চিকেন চাপটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
ছেলে বাড়ি চলে এসছে, তো আসার সময় ওখান থেকে প্যাকেট সিস্টেম করা হয়েছিল ওখানে। তো প্রোগ্রামে যারা যারা প্রোগ্রাম করতে আসবে তো সবাইকে প্যাকেট দেওয়ার ব্যবস্থা হয়েছে। তো সেখান থেকে আমার ছেলেকেও প্যাকেট দিয়েছে। আমার ছেলে প্যাকেট ওখানে খায়নি, খুলে নিয়ে চলে এসছে। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই যে প্যাকেটের মধ্যে কী কী আছে।
এটা শুকনো জিনিস দেয়,
একটা গজা, একটা নিমকি, এটাকে কি বলে?
এটা ভেজিটেবল নাকি দেয়।
না না ভেজিটেবল না। আর একটা এই যে মালাই। তো দেখতেই পেলে কি কি দিয়েছে প্যাকেটে। তো এগুলো খাওয়া দাওয়া হবে, তবে আজকে না, এখন তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর ছেলে আসার সময় একেবারে দোকান থেকে রুটিটা কিনে নিয়ে চলে এসেছে। ওর বাবা এখনো পর্যন্ত আসেনি, ওর বাবার আসার এখন দেরি আছে, যেহেতু প্রোগ্রাম সবাই শেষ হলো। তো ওখানে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে আস্তে আস্তে ক্লাবের সব কাজ গুছিয়ে গাছিয়ে করে আস্তে আস্তে একটু সময় লাগবে। তো সেই জন্য ছেলেকে পাঠিয়ে দিয়েছে, ছেলে চলে এসছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, করে শুয়ে পড়বো। চিকেন চাপ তো হয়েই গেছে, রাতের খাওয়াটা বেশ জমে যাবে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। সারাদিনের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমার বক বক আজকে এখানেই শেষ করছি, কালকে ফিরে আসছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।